আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম হাফসা ফ্যাশন থেকে। আমি মিম। আজ আপনাদের বড়দের কিছু কালেকশন দেখাবো। তার আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নিই। Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka-1205। দোকান হচ্ছে 3-97, 98 এবং 3-70 নম্বর দোকান। যারা হোলসেল নেবেন আমাদের অনলাইনেও যোগাযোগ করতে পারেন, আমাদের শপেও যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে একদম নতুন ডিজাইন। আমাদের পেজ থেকেও নক আসে যাবো বড়দের ড্রেস দেখবো, বড়দের ড্রেস দেখবো। এই যে দেখেন বুকের যে ডিজাইনটা, এগুলো প্রত্যেকটাই আমাদের নিজস্ব ডিজাইন, আমরা বাইরে থেকে ইনপুট করি না।
অনেক সুন্দর,
এবং কি ফেব্রিক্সটা হচ্ছে চায়না ফেব্রিক্স। দেখেন এত সুন্দর কাপড় এবং পরে একদম মানে কমফোর্টেবল লাগবে। গরমের দিনেও পরতে পারবেন, আর সামনে তো শীত আসতেছে, আরও বেশি আরাম লাগবে ড্রেসের।
আরামদায়ক কাপড়।
ভাই একটু হাতাটা একটু দেখায় দেন তো।
হাতাটা হচ্ছে ফ্যান্সি হাতা,
এই যে এই হচ্ছে হাতাটা, খুব সুন্দর একটা হাতা।
পরি হাতা বলে অনেকে, পরি হাতা বলে।
এটার ব্যাক সাইডটা একটু দেখা দিবেন কষ্ট করে। এই হচ্ছে ব্যাক সাইডে কোনো কাজ থাকবে না, একদম প্লেন থাকবে। আর ঘেরটা দেখেন বিশাল বড় ঘের, বিশাল বড় ঘের। ভাই এটার সাইজ কত থেকে কত কত অ্যাভেলেবেল?
এটা 34 থেকে 40 থেকে বা 52-54 পর্যন্ত দেওয়া যাবে।
এটা হচ্ছে 40 থেকে 52, 54 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। যার যে ডিজাইনটা লাগবে নিয়ে নেবেন, হোলসেল অবশ্যই অ্যাভেলেবেল আছে। আপনারা সবাই শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, দেখেন বুকের ডিজাইনটা কত সুন্দর। এটা হচ্ছে ক্রিম কালার, মানে লাইট ক্রিম যেটা, ওই কালারটা। ঘেরটা তো দেখছেন একদম মনোরম মানে জয় করার মতো যেই ঘেরটা। আমাদের আপুরা সবাই ঘের পছন্দ করেন, তাদের জন্য আর কি। আসলে বড়দের ডিজাইনগুলো আমরা খুব কমই করি, বাচ্চার ড্রেস আমাদের সব থেকে বেশি। ব্যাক সাইডেও আপনারা একটা এই যে বুকের কাজটা যেটা, ওইটা পেয়ে যাচ্ছেন।
পিছনের সাইডটা দেখিয়ে দেন।
আর ভাই প্রাইসটাও একটু সাথে বলে দিবেন।
এবারে 3500,
এগুলোর প্রত্যেকটারই প্রাইস থাকবে 3500 করে ফিক্সড, কোনো বার্গেনিং হবে না।
অনলি 3500 টাকা, অনলি 3500,
যার যেটা লাগবে নিয়ে নেবেন, একদম রিজনেবলের ভিতরে দিয়ে দিচ্ছে হাফসা ফ্যাশন, খুব রিজনেবলের ভিতরে পেয়ে যাচ্ছেন। এই যে যারা গোল্ড চান, গোল্ড, এই যে দেখেন ডিজাইনটা, বুকের ডিজাইনটা, হাতাটা হচ্ছে ফ্যান্সি ডিজাইন, খুবই সুন্দর, একদম ইউনিক একটা প্রোডাকশন। ফেব্রিক্স মান মানেই হাফসা ফ্যাশন দিচ্ছে সব থেকে ভালো কোয়ালিটির প্রোডাক্ট। এই যে দেখেন ফেব্রিক্স কোয়ালিটি, আল্লাহর রহমতে হাফসা ফ্যাশনে পাবেন কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এটা ব্যাক সাইডটাও প্লেন, ব্যাক সাইড আর দেখাইতে হবে না। অনেক সফট একটা ডিজাইন। এটার প্রাইস থাকছে 3500 টাকা, অনলি 3500 টাকা থাকছে।
অনলি 3500, অনলি 3500 টাকা।
এবং সাইজ আপনারা পাবেন, ভাই এটা সাইজ কত থেকে কত অ্যাভেলেবেল?
40 থেকে 52 লং।
40 থেকে 52 সাইজ অ্যাভেলেবেল, লং সাইজ তো আছে।
আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আপনারা চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, আমাদের কাস্টমাইজ করার সিস্টেমও আছে। অবশ্যই দোকানে এসে কাস্টমাইজ করে অর্ডার কনফার্ম করে যেতে হবে, কিছু অ্যাডভান্স করে। আমরা অনলাইনে কোনো কাস্টমাইজ অর্ডার কনফার্ম করি না, কারণ অনেক কাস্টমার ঝামেলা করে, এই জন্য আর কি আমরা অনলাইনে কোনো কাস্টমাইজ প্রোডাক্ট অর্ডার নেই না।
দোকানে আসতে হবে, শপে আসতে হবে।
এটা হচ্ছে সিকোয়েন্সের, দেখেন কত সুন্দর করে ডিজাইনটা করা। প্রত্যেকটা ডিজাইনই আমাদের নিজেদের ডিজাইন, আমরা বাইরে থেকে কোনো প্রোডাক্টই মানে ইম্পোর্ট করি না। আমাদের আমাদের ডিজাইন ফেব্রিক সবগুলো আমাদের নিজস্ব।
ফেব্রিক্সটা
এটারও প্রাইস থাকছে 3500 টাকা, এটারও প্রাইস থাকছে 3500 টাকা। যারা হোলসেল নেবেন, এই দেখেন ব্যাক সাইডেও আমাদের এই যে সিকোয়েন্সের যে কাজটা অনেক সুন্দর। পার্টি ড্রেসটা দেখেন কত সুন্দর, আপনারা যে কোনো প্রোগ্রামে ড্রেসটা সরাইতে ইউজ করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই ইউনিক। আমরা সবসময় চাই যে সব থেকে ভালো কোয়ালিটির মান এবং ডিজাইন ইউনিক ইউনিক দেওয়ার জন্য, যাতে কাস্টমার পরেও কমফোর্টেবল করতে চায়।
এই একটা সুন্দর কালার,
আর হচ্ছে আর ইউজ করে তো আর বলার কোনো কথাই নেই। ফেব্রিক্স কোয়ালিটি দেখেন, ধরে মানে সফট, এতটা সফট, অনেক সফট। এটা হচ্ছে চায়না লিনেন, আর বুকের ডিজাইনটা হচ্ছে আমাদের নিজস্ব ইনপুট করা চায়না থেকে। দেখেন কত সুন্দর। এটার কালার কয়েকটাই আছে, আমি কালারগুলো এবার দেখাই দিই। প্রত্যেকটারই প্রাইস থাকবে 3500। যারা হোলসেল নেবেন আমাদের শপে যোগাযোগ করবেন, আর যারা অনলাইনে নেবেন অবশ্যই অনলাইনে যোগাযোগ করবেন। হোলসেল রেটটা আমরা বলে দিব আপনাদেরকে। এটা হচ্ছে স্কাই কালার, অসাধারণ
এটা তো একটা নাইস একটা কালার, সবাই পছন্দের কালার।
অসাধারণ একটা colour, sky colour, light colour. আমাদের এই মানে এখনকার যুগের যে মেয়েরা আছে তারা সবসময় লাইটটাই পছন্দ করে। দেখেন বুকের ডিজাইনটা কত ইউনিক। এই যে দেখেন ফুল ড্রেসটা হচ্ছে এইটা। এটারও প্রায় সাইজ থাকছে আপনার 40 থেকে একদম 52 পর্যন্ত লং পাবেন। এটারও কালার, এই প্রত্যেকটারই কালার আছে, এখানে দেখাই দিচ্ছি আমি এক এক করে। ব্যাক সাইডে একদম প্লেন থাকবে, আর অ্যাডজাস্ট বেল থাকবে, আপনারা বড় ছোট বড় হলে মেরে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর। প্রাইস থাকবে 3500 টাকা। এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াও, যারা সাদা পছন্দ করেন দেখেন ডিজাইন, 100 100 ডিজাইন না নিয়ে কোথায় যাবেন। দেখেন কোয়ালিটি, আর কিছু বলবো না, এখন শুধু কোয়ালিটি দেখাই দিই। প্রাইস থাকবে 3500 টাকা, অনলি 3500।
অনলি 3500 টাকা, যেটা নেবেন
বড়দের যে ড্রেসগুলো চাচ্ছেন আপনাদের জন্য এই বড়দের ড্রেসগুলো করা এখন থেকে হাফসা ফ্যাশনে নতুন নতুন ডিজাইনের বড়দের ড্রেস পাবেন। বা অন্য একটা ড্রেস দেখান, এটারও প্রাইস থাকবে 3500, অনলি 3500। এত সুন্দর কালেকশন এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন, দ্রুত অর্ডার করবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু বেশি থাকবে না, আমাদের স্টকে কম আছে, তবে দুই ইনশাল্লাহ খুব দ্রুত চলে আসবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার, ডিপ ল্যাভেন্ডার কালারটা, lavender colour, deep lavender colour. দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ওয়াও। এই যে বুকের ডিজাইন। আমাদের এই ড্রেসগুলো একদম মানে 100 100 ডিজাইনের জন্য, জাস্ট একদম সিম্পল।
100 আছে।
যারা সিম্পল পছন্দ করেন চলে আসবেন হাফসা ফ্যাশনে। প্রাইস থাকছে অনলি 3500 টাকা। আর আছে প্রোডাক্ট, এটা হচ্ছে ব্যাক সাইড দিছি, এটা প্রথমেই তো দিলেন, এটা হচ্ছে ব্যাক সাইড।
এটাই লাস্ট, এটাই লাস্ট।
সো আজকের জন্য এই এখানে শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এটারও প্রাইস থাকছে 3500 টাকা। যার যে সাইজটা লাগবে নিয়ে নেবেন,
সাইজ অনুযায়ী প্রাইস কমবে।
সাইজ অনুযায়ী প্রাইস কমবে। এটা ছোট সাইজটা আবার দাম কম, আপনারা চাইলে দোকানে এসে অর্ডার দিয়ে কারণ কনফার্ম করতে পারবেন। আজকের জন্য এখানে ভিডিওটা শেষ করতেছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।